তাহলে এখানে চাপ পি সমান বলা হয়েছে 57 সেন্টিমিটার পারদ স্তম্ভ, তাকে আমরা এইচজি দ্বারা চিহ্নিত করি, 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, তাহলে টি সমান 27 ডিগ্রি সেলসিয়াস, 2.2 গ্রাম। এটা আমরা লিখতে পারি যে ডাব্লু এর মান, ডাব্লু সমান 2.2 গ্রাম। CO2, তো এই CO2 যেহেতু বলা হয়েছে, আমরা এখান থেকে আণবিক ভর এম এর মান নির্ণয় করব। সি এর জন্য হয়ে থাকে 12 প্লাস ও এর 16, দুটি ও রয়েছে তাই 2 দিয়ে গুণ দিলাম, সমান 12 প্লাস 16 দুগুণে 32, অর্থাৎ এটি হচ্ছে 44 এত গ্রাম পার মোল। ওকে, নেক্সট বলছে গ্যাসটির আয়তন কত হবে, আয়তন ভি সমান জিজ্ঞাসা চিহ্ন। তো এই হচ্ছে আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া রয়েছে। তো আমরা এখানে যে সমীকরণটি ব্যবহার করব যে PV সমান W by M R T, এখানে মান চেয়েছে ভি এর, তাই ভিকে একদিকে রাখলাম, WRT যেমন ছিল থাকলো, এদিকে পি গুণ আকারে ছিল, এদিকে হলে ভাগ হয়ে যাবে পি ইন্টু এম। তো এখানে প্রত্যেকেরই মান দেওয়া রয়েছে কিন্তু আর এর মানটি দেওয়া নেই। তো আর এর মান হয়ে যাবে 0.082 litre ATM mole inverse kelvin inverse. Okay, তো এখানে দেখো, এখানে লিটার রয়েছে আয়তনের একক, এটা আমাদের নির্ণয় করতে হবে। এটিএম এটি হচ্ছে চাপের একক, তো আমাদের চাপের একক দেওয়া রয়েছে সেন্টিমিটার এইচজি, তাই সেন্টিমিটার এইচজি থেকে এটিএমে আমাদের পরিবর্তন করতে হবে। তো তাই আমরা একে এই 57কে এটিএমে নিয়ে যাওয়ার জন্য 76 দিয়ে ভাগ করব, এত এটিএম। নেক্সট বলছে মোল ইনভার্স, এটা তো আমাদের রয়েছে এই যে মোলের মধ্যে। তারপরে বলছে কেলভিন ইনভার্স, কেলভিন ইনভার্স হচ্ছে এটা উষ্ণতার একক, আমাদের এখানে উষ্ণতা দেওয়া রয়েছে ডিগ্রি সেলসিয়াস, তাই ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে নিয়ে যেতে হবে। তো একে আমরা 273 দিয়ে যোগ করব, এত কেলভিন, অর্থাৎ আমরা পাচ্ছি 300 কেলভিন। ওকে, এবারে আমরা মানগুলো ধীরে ধীরে পুট করব।
তো এখানে ডাব্লু এর মান কি বলছে, 2.2 গ্রাম ইন্টু আর এর মান 0.082 litre ATM। Mole inverse kelvin inverse রয়েছে, তাই আমরা মোলকে নিচে এবং কেলভিনকে নিচে করলাম ইনভার্স থাকার জন্য, মানে মাথাতে -1। নেক্সট পরবর্তী টি এর মান 300 কেলভিন, ঠিক নিচে এবার পি এর মান রয়েছে 57 ATM by 76। এই 76 নিচে না লিখে এটা উপরে তুলে দিচ্ছি 76 ইন্টু এম এর মান এই যে 44, 44 গ্রাম পার মোল, এই পার মোল নিচে না করে উপরে করে দিচ্ছি পার মোল। এবারে আমরা এখন কাটাকাটিটা শুরু করব, যেখানে আমাদের প্রথমত কাজ যে দশমিকগুলোকে তুলে নেওয়া। দশমিককে তুললে এখানে 10 আসছে, এদিকে উপরের দশমিক তুললে দশমিকের পরে আরও তিনটে শূন্য বসে গেল, তো নিচে আর কোনো দশমিক নেই। এবারে আমাদের পরবর্তী কাজ যে এককগুলোকে কেটে নেওয়া। এখানে গ্রাম রয়েছে, এই যে নিচে গ্রাম কেটে গেল, নিচে মোল রয়েছে, উপরের মোল কেটে গেল, নিচের কেলভিন উপরের কেলভিন কেটে গেল, নিচের এটিএম উপরের এটিএম কেটে গেল, আর কোনো একক কাটাকাটি নেই। এবারে সংখ্যাগুলো কাটাকাটি হবে। 22 দিয়ে দিলে 22 দুগুণে 44, 2 দিয়ে দিলে 2 4 8, 2 1 2। ওকে, তো আর কোথায় কাটাকাটি যেতে পারে এক মিনিট একটু দেখে নাও। আচ্ছা, 3 দিয়ে আমরা দিতে পারি, 3 1 3, দুটো শূন্য থেকে যাচ্ছে। আচ্ছা, এদিকে দিলে 3 1 3, 3 লং 27 হচ্ছে। ওকে, আর এই যে উপরের দুটো জিরো নিচের দুটো জিরো কেটে গেল। আর 19 দিয়ে দিলে 19 4 76 হচ্ছে। তো আর বিশেষ কোনো কাটাকাটিটা যাচ্ছে না, তাহলে আমরা পাচ্ছি 41 ইন্টু 4, আর নিচে থাকছে 100। এককের মধ্যে কেবলমাত্র লিটার রয়ে গিয়েছে, তাহলে লিটার নিয়ে নিলাম। তো 41-এর সঙ্গে 4 গুণ করলে আমরা পেয়ে যাব 1 পয়েন্ট, আচ্ছা এটা হচ্ছে 41-এর সঙ্গে 4 গুণ করলে 164, নিচে যেহেতু দুটো শূন্য রয়েছে তাই উল্টো দিক থেকে দুটো সংখ্যার পর দশমিক দিয়ে দিলাম, এত লিটার। এই হচ্ছে আমাদের অ্যান্সার।